আজ মিতুর সাথে আমার বিয়ের চার বছর হয়ে গেল। চারপাশ সুন্দর করে সাজাচ্ছে লোকজন, আর আমি বাড়ির গার্ডেনে বসে বসে দূর থেকে সব দেখছি। হাতে এখনও অনেকটা সময় আছে মেহমান আসার। এদিকে মিতু তো এখনও সাজগোজ শেষ করেনি। সাজগোজ থেকে মনে পড়ে পাঁচ বছর আগে আমার বন্ধু যেদিন মিতুকে দেখতে গেছিল, মিতু সেই লেভেলের ঝাক্কাস মেকআপ করেছিল, যা দেখে আমার বন্ধু রিফাত মিতুকে দেখেই টাসকি খেয়ে সোফায় জ্ঞান হারিয়ে ফেলে। পরবর্তী সময়ে রিফাতের সাথে আমি যেয়ে মিতুকে দেখে গাছ থেকে পড়ি। আরে ভয় পাবেন না, মিতু এত মায়াবী ছিল যে দেখে আর সামাল দিতে পারেনি, মনের গাছ থেকে টুপ করে নিচে পড়ে যায়। হাতে যেহেতু সময় আছে, চলুন আপনাদের শুনিয়ে আসি আমাদের গল্পটা। পাঁচ বছর আগে মিতুকে দেখার পর রিফাতকে আমি কি বলবো বুঝে উঠতে পারিনি, কারণ মিতুকে দেখে আমি নিজেই ফিদা হয়ে গেছিলাম। মিতু অনার্সে পড়া মেয়ে ছিল, বাবা মায়ের আদরের মেয়ে। রিফাতের বাবা মিতুর বাবার অফিসে প্রায় আসা যাওয়া করত কাজের সূত্রে। মিতুকে সেখানে দেখেই রিফাতের বাবা বিয়ের প্রস্তাব দেন, কিন্তু মিতু যে কী জিনিস সেটা আমি সেদিন বুঝেছিলাম। মিতুকে দেখে আসার পর সেদিন ঢাকা থেকে চিটাগাং যাচ্ছিলাম। বাসে যখন বসে ফোন চাপছি, হঠাৎ আমার পাশে একটা মেয়ে এসে বসে। আমার হাত জড়িয়ে ধরে একটা বয়স্ক লোককে বলে,
এই যে আমার স্বামী, আপনার কোনো সমস্যা না থাকলে নিজের কাজ করুন। কাউন্টার থেকে আমাকে চালিয়ে মারছেন আমি পালিয়ে এসেছি বলে। এবার এক শব্দ কথা বলে মাথা ফাটিয়ে দিব।
লোকটা চুপসে যেয়ে বাস থেকে নেমে যায়। আমি মিতুর দিকে কিছু সময় তাকিয়ে জানতে চাই, আপনি তো সেই মেয়ে যাকে দেখতে গেছিলাম, আজ এখানে আমাকে স্বামী বানানোর কাহিনী কি? মিতু ব্যস্ত হয়ে বলতে লাগে,
মিস্টার রেহান, আপনার বন্ধু রিফাতকে যেভাবে ভাগিয়েছিলাম আজও ঠিক আমি নিজে ভেগে আসলাম। আরে বাবা আন্দাজ করেছিল আমি মনে হয় চিটাগং যাব, তাই কাউন্টারে বলে দিয়েছে। আর আমি আপনাকে স্বামী বানিয়ে এখন চিটাগং যাব। আচ্ছা, আপনি আবার রিফাত না কিফাত তাকে এসব জানাতে যাবেন না কিন্তু।
আমি শুধু হুঁ বলে জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকি। পুরো রাস্তায় মিতুর ফাজলামি আর অদ্ভুত কাণ্ডে আমি হতবাক হয়ে গেছি। মিতু পুরো বাচ্চা স্বভাবের ছিল। আমি রোহান, চিটাগাং আর্মিতে কাজ করি। ছুটি শেষ, তাই ক্যাম্পে ফিরে যাই। বাস থেকে নেমে সেদিন মিতুকে বিদায় দিতে খুব খারাপ লাগলেও প্রকাশ করা হয়নি। একরাশ বেদনা নিয়ে নিজের রাস্তায় চলে যায়।
ইচ্ছে করছিল তখন মিতুর নাম্বার বা আবার কবে দেখা হবে জানতে, কিন্তু কিছু জানতে পারিনি। ক্যাম্পে আসার কিছুদিন পর আউটিংয়ে এক বন্ধুর সাথে কফি খেতে যাই। ভাগ্য হঠাৎ মিতুর সাথে আবারও দেখা করিয়ে দিল। নীল জামা, খোলা চুল, চোখে মুখে বাচ্চামি। মিতুর ওপর আমি আবার ক্রাশ খেলাম। আমাকে দেখে মিতু বেশ উত্তেজনা নিয়ে আমাদের টেবিলে ছুটে আসে। আমার হাত টেনে দাঁড় করিয়ে বলে,
আমি তো আপনাকেই খুঁজছি রেহান সাহেব।
আমি অপ্রস্তুত হয়ে বলেছিলাম, আমাকে কেন মিতু, আবার কি করেছেন? মিতু বাচ্চাদের মতো হেসে বলে,
কিভাবে বুঝলেন কিছু করেছি আমি? আচ্ছা তাহলে শুনে ফেলুন। আমার বান্ধবীর বাসায়ও আমি বলেছি আমি বিয়ে করেছি, আর আপনাকে তারা দেখতে চেয়েছিল, কিন্তু না আছে ঠিকানা না আছে নাম্বার, তাই তো আপনাকে খুঁজছি।
মিতুর কথা শুনে খুব খুশিও হয়েছিলাম, আবার বেদনায় হারিয়ে গেছিলাম। তখন মনে হতো বাস্তবে যদি মিতু আমার বউ হতো। আজ এই ভাবনা মনে এলে হাসি পায়। আজ তো মিতু আমার কাছেই, তবে সেদিন সত্যি অনেক অদ্ভুত ছিল আমার জন্য। মিতুকে কিছু বলার আগেই মিতু আমাকে ওর বান্ধবীদের সাথে দেখা করায়। সেই সন্ধ্যায় মিতুর সাথে অনেকটা সময় গল্প করে। ক্যাম্পে ফিরে আসার পর বন্ধু খুব করে ধরেছিল মিতুর বিষয়। আমি তখন কিছুই বলতে পারিনি, কারণ আমি নিজে তো জানতাম না আসলেই মিতু আমার কে। মিতুর সাথে ধীরে ধীরে মেসেজে কথা শুরু হয়। প্রথম প্রথম সেভাবে কথা না হলেও একটা সময় খুব কথা হতে লাগে। রিফাত মিতুর বিষয় কিছু বললে আমি শুধু হাসতাম। মিতুর সাথে পরিচয় হওয়ার পর থেকে অনেক পাত্র ভাগাতে দেখেছিলাম। আমি জিজ্ঞাসাও করেছিলাম বিয়ে না করার কারণ কি। মিতু বারবার একগাল হাসি নিয়েই বলতো,
অপেক্ষা শুধু।
আমি খুব আগ্রহ নিয়ে জানতে চাইতাম অপেক্ষা কিসের? মিতু কখনো সেই অপেক্ষার কথা বলেনি। মনে মনে হঠাৎ একদিন ভয় পেলাম, মিতুর কি তবে পছন্দের কেউ আছে? এই চিন্তায় যে কয়দিন নাওয়া খাওয়া বন্ধ করে দিয়েছি হিসাব নেই। মিতু একদিন কল দিয়ে বলে,
হেই রেহান, আমার সাহায্য লাগবে আপনার।
কিসের সাহায্য?
বাসায় তো জানাজানি হয়ে গেছে আমি বিয়ে করেছি, এখন জামাই কই পাবো?
মিতুর কথায় সেদিন আবারও বুঝলাম আমাকে জাতীয় ভাড়াটিয়া স্বামীর দলে পাঠানো হয়েছে। কিন্তু কথা হচ্ছে মিতুর বাবা তো আমাকে চিনেন। এবার মিতু ফেঁসে গেল।
মিতুর মিথ্যা ধরে ফেলে সবাই। মিতুর বাবা এসে মিতুকে ঢাকা নিয়ে যায়। আর্মিতে থাকায় আমি ছুটিও নিতে পারিনি। এরপর অনেকদিন মিতুর সাথে কথা বন্ধ হয়ে গেল। মিতুর ফোন শুধু বন্ধ পেতাম, কারো থেকে যে খবর নেব সেই উপায়ও ছিল না। অনেকদিন পর ঢাকায় এসে মিতুর সাথে দেখা হলো। মিতুর কাছ থেকে জানতে পারি মিতুর ফোন চুরি হয়ে যাওয়াতে আমার নাম্বারও হারিয়ে ফেলে। আমার সাথে যোগাযোগের চেষ্টা করেছিল, কিন্তু সঠিক পরিচয় দিতে না পারায় ক্যাম্পে অ্যালাউ করেনি। মিতুর সাথে আবার কথা শুরু হয়। রাত দিন আসলে কিভাবে চলে যেত বোঝাই যেত না। মিতুর সমস্ত গল্প শুধু আমাকেই শোনাতো। কবে কাকে কি করেছে সব রাত হলে তালিকা নিয়ে আমাকে বলতো। মিতুর বাবা একদিন মিতুকে ডাকে আর জিজ্ঞাসা করে,
মিতু, মিথ্যে বলবে না তুমি। তুমি কি কাউকে পছন্দ করো? আর কতদিন এভাবে তুমি বিয়ে ভাঙবে শুনি?
মিতু অনেক ভেবে নাকি সেদিন আমার নাম নিয়েছিল। অবশ্য এটা আমি আমাদের বিয়ের পর জানতে পারি। মিতু তার বাবাকে বলে সময় নিয়েছিল।
বাবা, আমাকে একটু সময় দাও, আমি সব সামলে তোমার কাছে নিয়ে আসবো।
এদিকে মিতু আমাকে কিছুই জানায়নি। মিতুর জন্য মনের মাঝে থাকা ভালোবাসা দিন দিন বেড়ে যাচ্ছিল। আমার মা খুব করে বুঝতেন আমার অনুভূতি, আমাকে আদর করে বোঝাতো মা।
তুমি একদিন তোর বউ হয়ে আসবে এই বাড়িতে। আমি সব সাজিয়ে রাখবো, তুই চিন্তা করিস না।
মা, তোমাকে মিতুর কথা কে বলেছে? মা হাসতো আর বলতো,
ছেলের মনের কথা আমি জানবো না?
মিতুকে তোমার পছন্দ মা? জানো, মিতু কিন্তু খুব বাচ্চা স্বভাবের মেয়ে। মায়ের সাথে মিতুর সব শেয়ার করতে থাকি। মা আমাকে কয়েকদিন বলে বিয়ের প্রস্তাব নিয়ে যাবে, কিন্তু আমি না করে দেই। মিতুর মনের খবর না জেনে তো মাকে পাঠাতে পারি না। সেদিন লেকের পাড়ে আমি আর মিতু ফুচকা খাচ্ছিলাম। মিতু খুব ঝাল খায়। আমি মিতুর সাথে পেরে উঠিনি খাওয়াতে, চোখ লাল হয়ে যায় আমার। মিতু হেসে হেসে বলে,
আর্মি হলেই হবে না বস, সব কিছু পারা লাগবে নাকি?
তাই বলে ঝাল খাওয়া লাগবে মিতু? এটা তো অন্যায়, তাই না? ঝাল না খেলে কি আমি আর্মি হই না?
পুরুষ মানুষ ছাল ছাল হওয়া চাই রেহান, মেয়েরা হবে মিষ্টি।
আমি মিতুর সাথে কখনোই কথায় পেরে উঠিনি। মিতুকে বাসায় নামিয়ে নিজের রাস্তায় আমি চলে যাই। আমাদের দিনগুলো ভালোই যেতে থাকে। মিতু একদিন খুব আয়োজন করেই আমাকে তার মনের কথা বলে।
আমি একটু ভাব নিয়ে অপেক্ষা করতে বলে দুদিন কথা বন্ধ করে দেই। মিতু দুদিন পর আমার বাসায় এসে আমার গলায় ছুরি ধরে হুমকি দেয়, আমি যদি রাজি না হই আমার মেন পয়েন্ট কেটে দিবে, তাহলে আর বিয়ে হবে না আমার। মিতু যেই মেয়ে, করতেও পারত। তখন ভাবলাম, ভাবনিতে যেয়ে কি আসলে ইজ্জত হারাবো? মিতুকে হ্যাঁ করে দেওয়ার পর মা মিতুর বাসায় যায়। আমাদের বিয়ের জন্য মিতুর বাবা রাজিও হয়ে যান। এবার মিতু বিয়ে ভাঙ্গিনি দেখে মিতুর বাবা খুশি হলেন। সেদিন মা মিতুকে আংটি পরিয়ে আসে। মিতুকে নিয়ে দেখা স্বপ্নগুলো সত্যি হবে ভেবে ঘুম হারাম হয়ে যেত আমার। অন্যদিকে রিফাত আমার কাছে এসে আফসোস করত মিতুকে না পাওয়ার। আমার খুব হাসি পেত, কিন্তু বলতে পারতাম না। মিতুর সাথে আমার বিয়ে এটা জানার পর তো রিফাত আর আমার ধারের কাছেও আসেনি। উল্টো বন্ধুদের বলে দিয়েছিল আমাকে নিয়ে যেন জীবনেও মেয়ে দেখতে না যায় কেউ। রিফাতের এসব কথাই বন্ধুদের কাছে লজ্জায় পড়ে যায়। অনেক বন্ধুর অনেক কথা শুনে আমি সবাইকে রিফাতের কাহিনী বলে দেই। সবাই শুনে তখন রিফাতের ওপর হাসতে থাকে। মিতু যতদিন যেতে থাকে তত পাগলামিও বাড়িয়ে দেয়। কখনো বারান্দার রেলিং বেয়ে রুমে আসে, তো কখনো মাঝরাতে বাইরে নিয়ে যেত। মিতুকে কে কি বলে না বলে এতদিক খেয়াল করতো না। আমার জন্য দিনের রাতে মিতু বারান্দার রেলিং বেয়ে উপরে এসে আমাকে ডাক দেয়। আমি বারান্দায় যেয়ে দেখি মিতু কেক নিয়ে দাঁড়িয়ে আছে। আমি অনেক অবাক হয়ে বলি, কেক নিয়ে কিভাবে এলে তুমি? মিতু চোখ মেরে বলে,
মিতু সব পারে বেবি, এখন চলো আমরা কেক কাটবো।
মিতুর এই বাচ্চামি দেখে সত্যি বলতে মন খুব আনন্দ পেত। আমার জন্য একটা মেয়ে এত পাগলামিও করতে পারে। মিতু আর আমি কেক কাটি। মিতু আমাকে গান শোনায়, নাচও দেখায়। মিতুকে সেদিন বুকে জড়িয়ে ধরে অনুভব করি এর থেকে বেশি সুখ আদর কোথাও পাবো না। আমাদের বিয়ের সপ্তাহখানেক আগে মিতু অ্যাক্সিডেন্ট করে। এই খবর শুনে আমার সব অন্ধকার হয়ে যায়। মনে হচ্ছিল বুকের ভেতর সব শেষ হয়ে যাচ্ছে। চোখের পানি আটকে রাখতে পারেনি। দ্রুত হসপিটাল গেলাম। মিতুর মলিন মুখ দেখে বুক কেঁপে ওঠে আমার। মিতুকে ওটিতে নিলে আমি পাথরের মতো বাইরে বসেছিলাম। বারবার মিতুর বাচ্চামো হাসি ভেসে ওঠে। আমার অস্থিরতা দেখে মিতুর বাবা বুঝে যায় মিতুকে আমি কত ভালোবাসি। যেখানে আমি সান্ত্বনা দিব সেখানে মিতুর বাবা আমাকে সান্ত্বনা দিয়েছিল। মিতুকে কেবিনে দেওয়ার পর একবারও মিতুকে রেখে কোথাও যাইনি আমি। মিতুর হাত ধরে শুধু কেঁদেছি। আজও সেই দিন মনে করলে বুক কেঁপে ওঠে।
ডাক্তার, নার্স সবাইকে পাগল করে দিতাম, মিতু চোখ খুলবে কখন? অবশেষে মিতু চোখ খোলে। মিতুকে চোখ খুলতে দেখে আমার খুশি আর দেখে কে। মিতু চোখ খুলেও একগাল হাসি দিয়েছিল। টানা চার দিন পর মিতু চোখ খুলেছিল। মিতুকে দেখতে রোজ বাসায় যেতাম, সাথে মিতুর পছন্দের ফুল আর চকলেট। মিতু বরাবরই খুশিতে আমাকে জড়িয়ে ধরে গালে চুমু খেত। মিতুর সুস্থ হতে বেশ সময় লাগে। এর মাঝেও মিতুর আবদার হতো বাইরে ঘুরতে যাওয়ার। সবার চোখে ফাঁকি দিয়ে মিতুকে আইসক্রিম খেতে নিয়ে যেতাম। মিতুর আবদারগুলো না করলে যে সে গাল ফুলিয়ে বসে থাকবে সেটা আমি জানতাম। আস্তে আস্তে মিতু সুস্থ হয়। তারপর বিয়ের আয়োজনও শুরু করি আমরা। মিতুর পছন্দের সব কিছু কেনা হয়। মিতু নিজে দেখে দেখে সব কেনাকাটা করে। বিয়ের শাড়ি কেনার সময় মিতু আমাকে বলে,
এই শাড়িতে বউ সাজলে তুমি পাগল হয়ে যাবে। আচ্ছা, আবার বাসররাতে পাগল হয়ে কোথাও চলে যেও না, হ্যাঁ?
আমি মিতুর গাল টেনে বলি, পাগল হলেও তোমাকে ছেড়ে কোথাও যাব না। আর তোমাকে যে দেখবে বউ সাজে সে নিশ্চিত রিফাতের মতো টাসকি খাবে। মিতু শব্দ করে হেসে ওঠে তখন। সেই হাসিটা দেখার মতো ছিল। ভালোবাসার মানুষকে বিয়ে করলে হয়তো এত সুন্দর লাগে সময়গুলো। বিয়ের তোড়জোড় শুরু হয়। দুইবারই সাজানো হয় সুন্দর করে। আত্মীয়রা এসে হাসি হইচই শুরু করে। কারো পুরনো প্রেমের গল্প শোনা যাচ্ছিল, আবার কারো বিয়ের গল্প। আমার কাছে সময়টা স্বপ্নের মতো ছিল। মিতুকে বউ করে আনন্দ আমাকে পাগল করে দেয় তখন। অপেক্ষা করতে যেন আর ভালোই লাগছিল না। অবশেষে আমার মিতুকে আমি বউ করে নিয়ে আসি। মিতুকে ফুল দিয়ে বরণ করা হলো। বন্ধুদের দুষ্টুমি আর রিফাতের ছ্যাঁকা খাওয়া মুখ। মিতু রিফাতকে বেশ খোঁচা দেয় সেদিন। মিতুকে কোলে তুলে আমি রুমে নিয়ে আসি। মিতু আমার গলা জড়িয়ে ধরেছিল। গোলাপের পাপড়ি দিয়ে ফ্লোর ভরিয়ে দিয়েছিলাম। মিতুর মনের মতো বিছানা সাজিয়েছিলাম। বাসঘর দেখে মিতু অবাক হয়ে বলে,
অসম্ভব সুন্দর হয়েছে।
এই সব কিছু শুধু তোমার জন্য মিতু। মিতুকে বিছানায় বসিয়ে মন ভরে শুধু দেখি। নিজের ভালোবাসায় মিতুকে নিজের করে নেই। মিতুর আর আমার সংসার জীবন খুব সুন্দর। বিয়ের পর মিতু আমাকে অদ্ভুতভাবে দায়িত্বশীল বানিয়ে দেয়। মিতু যেমন বাচ্চাদের মতো তেমন শাসনও করে। আমাদের বিয়ের এক বছর পর মিতু আমাকে সবচেয়ে বড় সুখবর দেয়, আমি বাবা হব। যেদিন আমার মেয়ে দুনিয়াতে এলো, মিতুর প্রতি শ্রদ্ধা সম্মান আরও বেড়ে গেল। আমার জন্য কষ্ট করে এতগুলো মাস নিজের সব স্যাক্রিফাইস করে নিত, শুধুমাত্র আমাকে বাবা ডাক শোনাবে বলে। আজ আমার সংসারে কিছুর অভাব নেই। আমার মেয়ে, আমার মিতু, সব কিছু আজও স্বপ্ন মনে হয়।
রেহান, এখনো বসে আছো? একটু পর মেহমান আসবে, সন্ধ্যা হয়ে গেল তো।
এই যে আপনাদের গল্প শোনাতে যেয়ে কখন সন্ধ্যা করে ফেলেছি বুঝতেই পারিনি। আমি কানে ধরে বলি, সরি ম্যাডাম, আমি এখনই যাচ্ছি। মিতু আমার কোলে মেয়েকে দিয়ে বলে,
আজ মেয়েকে রেডি করার দায়িত্ব তোমার, যাও মেয়েকে নিয়ে, আর আমি যাচ্ছি আরও সাজগোজ করব।
আমি অবাক হওয়ার চেষ্টা করে বলি, রিফাতকে আবারও টাসকি খাওয়াবে মিতু? বেচারা আর কত ছ্যাঁকা খাবে? মিতু নাক ফুলিয়ে আমার পিঠে কয়েকটা আঘাত করে। আমি হেসে মেয়েকে নিয়ে চলে আসি। মিতু দাঁড়িয়ে হাসছে। আমার জীবন তো সুন্দর, এবার রিফাতের পালা, কি বলেন? আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।